আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। বোর্ডে একটি সমস্যা দেওয়া আছে, এই সমস্যাটির সমাধান এখন আমি তোমাদেরকে করে দেখাবো। ওকে, দেখো তো সবাই লক্ষ্য করো বোর্ডের দিকে, দেখো কি দেওয়া আছে। দেখো, দিলীপ বাজার থেকে 45 টাকার মাছ, কত টাকার মাছ কিনলো বলো তো দেখি?
45 টাকা।
হ্যাঁ, ওকে, ও এক দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে তাহলে?
জয়।
ওকে, ও 38 টাকা কি কিনলো বলো তো দেখি? হ্যাঁ, সবজি কিনলো।
সবজি।
সে মোট কত টাকা খরচ করলো? এটা কি করবো বলো তো দেখি?
যোগ।
যোগ করবো। কেন যোগ করবো? সে মোট কত টাকা খরচ করলো এটা বের করার জন্য, ঠিক আছে না? তাহলে আমরা প্রথমে লিখতে পারি, কি লিখবো? সব দিলীপ মাছ কিনলো লিখবো আমরা, ঠিক আছে? লিখবো, ঠিক আছে। দিলীপ কি কিনলো? হ্যাঁ, দিলীপ, ধন্যবাদ, মাছ কিনলো। এবার বলো তো দেখি দিলীপ মাছ কিনলো কত টাকার?
45 টাকা।
ওয়াও, এক্সিলেন্ট, 45 টাকা। হ্যাঁ, 45 টাকা, বাহ, ওকে।
টাকা।
তারপরে লিখবো আমরা দিলীপের জায়গায়, সুতরাং দেখো দিলীপের জায়গায় দিলীপ দিয়ে দেবো, ঠিক আছে? দিলীপ মাছের জায়গায় লিখবো এবার সবজি। কি লিখবো? সবজি।
সবজি।
হ্যাঁ, দিলীপ সবজি। এবার দেখো তো সোজা বসো, ওদিকে যাও, হ্যাঁ ওদিকে যাও। সবজি কিনলো, কি কিনলো? কিনলো। এবার কিনলোর জায়গায় ডট ডট দিয়ে দেবো, ঠিক আছে? সবজি কিনলো কত টাকা বলো তো দেখি?
35 টাকা।
ভালো করে দেখে বলো, ভালো করে দেখে বুঝে বলো। 38, হ্যাঁ 38, 3 10 8, 38 টাকা।
48।
হ্যাঁ, দেখে দেখে বুঝে বুঝে বলবা, এমনি এমনি বলবা না, ঠিক আছে? ওকে, ধন্যবাদ। এবার দেখো সে মোট কত টাকা খরচ করলো, তাহলে মোট খরচ, তাহলে কি লিখবো? মোট খরচ। ওকে, এবার দেখো তো যোগ করে নেই, যোগ চিহ্ন দিয়ে দেবো। এবার দেখো তো 8-এর সাথে 5 যোগ করলে কত হবে বলো তো দেখি?
8,
ভালো করে 13। হ্যাঁ, ধন্যবাদ।
13,
আর 5, 13 কত বসবে?
3, 1,
3। হাতে রইল কত? 1। ওকে, 4-এর সাথে 3 যোগ করলে কত হবে? ভালো করে হিসেব করে বলো। 4-এর সাথে 3, 7, 7, আর হাতে রেখে 8 হবে এবার, 8।
8, 7, 8,
তাহলে 83 টাকা, ঠিক আছে? বুঝতে পারছো? তাহলে এটি হবে আমাদের উত্তর। উত্তর কত টাকা বলো তো দেখি?
তোর
83 টাকা। উত্তর কত টাকা?
83 টাকা।
সবাই কথা বলো না কেন? হ্যাঁ, বুঝতে পারছো তোমরা? হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। Thank you.